আসসালামু আলাইকুম। কন্টেন্ট ক্রিয়েটর থেকেই হঠাৎ করেই লেখক হয়ে গেলেন আমাদের প্রিয় ভাই কাফি। তো চলুন প্রথমে আমরা কাফি ভাইয়ের কয়েকটি লেখা পড়ব এবং তারপরে কাফি ভাই সহ বইমেলা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার প্রথম যে লেখাটি আমার সামনে পড়েছে সেটি হচ্ছে যে, দিনগুলো কি হলো। জীবনের ব্যক্তিগত পত্রিকার হেডলাইনে লেখা থাকবে প্রতিদিন, তুমি কথা রাখোনি, শুধু কথা দিয়েছো দিন দিন। আচ্ছা, আরেকটা পড়ি। দিও আমায় ডাক, এখন আর কাঁদি না কান্না জমা রাত, জীবনে চোখে জল শুকিয়ে গেলে কখনো রাত বেরাতে আমায় দিও ডাক। আচ্ছা, তারপর আরেকটা পড়ি। শুকনো ঠোঁট, একবার নীরবতায় গিয়ে দেখো রয়েছে আমার শুকনো ঠোঁট দেহ, মানুষ কতটা নীরব হলে নীরবতাকেও ভালোবেসে ফেলে আরো আরো। আচ্ছা, আর একটা পড়বো শুধু, শেষ এটাই। এটার হেডলাইন দেওয়া হয়েছে প্রতারক। আপনি ভেবেছেন পৃথিবীতে প্রতারক নেই, অথচ পৃথিবীতে প্রতারকের অভাব নেই। আসলে বই মেলাতে বই আর সেই বইগুলোতে এইগুলো লেখা। আমি জানি না যে আসলে আমাদের কাফি ভাই কি সেবন করে এগুলো লিখেছেন। আমাদের এলাকায় কিছু ছোট ভাই আছে যারা হারাম সম্পর্কে জড়িয়ে ছ্যাঁকা খাওয়ার পরে ফেসবুকে অনেক কিছু পোস্ট করে। তো কাফি ভাইয়ের এগুলো যদি হয় কবিতা, তাহলে আমার সেই ছোট ভাইদের সেই ফেসবুক পোস্টগুলো আমি বলবো মহাকাব্য, উপন্যাস। তো যাই হোক, এখন আসি মূল বিষয়ে। 2025 সালের একুশে বইমেলার বিশেষ আকর্ষণ হচ্ছে কাফি ভাইয়ের লেখা কিছু বই। কিন্তু তার চেয়ে বড় যে ব্যাপারটি সেটি হচ্ছে যে বইমেলার এবারে তার চেয়ে বড় আকর্ষণ হচ্ছে কাফি ভাইয়ের লুচ্চামি। লুচ্চামি এই জন্য বললাম কারণ কাফি ভাইয়ের সেই বইয়ের স্টলে কাফি ভাই কিছু বেগানা নারীদের হাতে হাত রেখে কচলা কচলি করেছে এবং কিছু নারীদেরকে ফুলও দিয়েছে। সেই সাথে সেই নারীদের সাথে রসালো সুরে অনেক কবিতাও তিনি বলেছেন। তো যাই হোক, আমি আসলে আমার ভিডিওতে কোনো বেগানা নারীর ছবি দেখাই না, আমি কোনো নারীর পর্দা নষ্ট করি না, যে কারণে আমি সেই ভিডিও ফুটেজগুলো দেখালাম না। কিন্তু আমার মনে হয় যে সেই ভিডিও ফুটেজগুলো সবাই দেখে ফেলেছেন। তো যাই হোক, কাফি ভাই মনে করছেন যে তিনি একুশে বইমেলাতে বই নিয়ে এসেছেন, এটি মনে হয় বইমেলার জন্য গর্বের একটি বিষয়। কিন্তু কাফি ভাইয়ের এই বইগুলো যে বইমেলার জন্য লজ্জার বিষয়, এটা তাকে বুঝাবে কে? আর তার বুঝে বা কী লাভ? আসলে একটা মানুষ যদি কোনো ভুল করে অথবা একটা মানুষ জানে যে আমি যে কাজটি করছি এই কাজটি ঠিক না, তাহলে তার সেখান থেকে শিক্ষা নেওয়া উচিত, তার সেই ভুলের মধ্য থেকে বের হয়ে আসা উচিত। কিন্তু কাফি ভাইকে দেখলাম কিছু কন্টেন্ট ক্রিয়েটর তার সেই ভুলগুলো ধরিয়ে দিয়েছেন, কিন্তু কাফি ভাই এমন কিছু কথা বলেছেন যেগুলো আসলে তার সাথে যায় না। তার সাথে কেন, যে কথাগুলো আসলে কোনো লেখকের সাথেই যায় না। একজন লেখক অবশ্যই জ্ঞানী এবং নরম মনের মানুষ হবেন এবং একজন লেখক অবশ্যই তার ভুলগুলো শুধরে নেবেন। কেউ যদি কোনো ভুল ধরে অথবা কোনো ভুল বলে, তিনি চেষ্টা করবেন সেই ভুল থেকে বেরিয়ে আসার। কিন্তু কাফি ভাই বরাবরই তার বিপরীত। আসলে একজন লেখক হিসাবে আমি মনে করি কাফি ভাইয়ের এটি ব্যর্থতা।
আর আমি তাকে লেখক কেন বলছি, তিনি তো কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন, যিনি কুকুর এবং কয়েল নিয়ে ভিডিও বানাতেন। হঠাৎ করে তিনি ভাইরাল হয়ে গেছেন, যে কারণে তার পুরনো বইগুলো বইমেলায় নিয়ে এসেছেন। আসলে ছ্যাঁকা খেয়ে কয়েকটি কবিতা লিখলেই লেখক হয়ে যাওয়া যায় না, কারণ সবারই জীবনে কিছু না কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটে। যেমন আমি আজ পর্যন্ত 37টি ব্যবসা করেছি এবং প্রত্যেকটাতেই ব্যর্থ হয়েছি। তাহলে কি আমি 38 নাম্বার ব্যর্থতা নামক একটি বই লিখব? অবশ্যই না, কিন্তু আমি চাইলে কিন্তু সেটা লিখতে পারি। তো যাই হোক, আসলে লেখক এই বিষয়টি অনেক বড়, লেখকের ব্যাখ্যা হয়তো বা আমরা করতে পারবো না, কিন্তু এই কাফি ভাইয়ের মতো কিছু লোক লেখক শব্দটিকে নোংরা করছে। আসলে আমি কাফি ভাইকে ছোট করছি না, কারণ মানুষ পারেন এমন কোনো কাজ নেই। কাফি ভাইয়ের মতোই কোনো একজন মানুষ অনেক বড় লেখক ছিলেন, তো সেটা সাইডে রাখি, কারণ তাদের বিষয়টা ভিন্ন। কিন্তু কাফি ভাইয়ের বিষয়টা পুরো ভিন্ন। তিনি যদি লেখক হতে চানও, তার যে অ্যাটিটিউড, তার যে আসলে দৃষ্টিভঙ্গি, হ্যাঁ, এগুলোর কারণে হয়তোবা তিনি লেখক হইতে পারবে না, এটা আমার বিশ্বাস। আর যদি তিনি আসলেই লেখক হইতে চান, তাহলে তার অ্যাটিটিউড চেঞ্জ করতে হবে, তার বাকভঙ্গি চেঞ্জ করতে হবে, তার নিজেকে চেঞ্জ করতে হবে এবং তিনি ভুল করেছেন এটি বোঝার মতো এবং সংশোধন করার মতো ক্ষমতা তার রাখতে হবে। তাহলেই তিনি হয়তোবা পরবর্তীতে লেখক হয়ে উঠতে পারবেন। তো যাই হোক, সমাজের দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।